সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ আমরা দেখব কিভাবে আমরা একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারি। বর্তমান দিনে জিমেল খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। জিমেলের মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য আদান প্রদান করতে পারি। যা হোক, আমরা দেখব সেই জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করব। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখন স্ক্রিনে যাব। হ্যাঁ দর্শক, আমরা স্ক্রিনে ফেরত আসলাম। দেখুন, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে গুগল নামে একটা অপশন আছে। এখানে আমরা প্রথমে প্রবেশ করব। আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পরেই সেখানে একটা অপশান পাবো জিমেইল। হ্যাঁ দর্শক, এখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা অ্যাড জিমেল অ্যাকাউন্টে চলে যাব। সেখান থেকে যাব গুগলে। হ্যাঁ দর্শক, আমি গুগলে প্রবেশ করছি। এখানে আমার মোবাইলের পিন নম্বর চাওয়া হচ্ছে, আমি পিন নম্বরটা দিয়ে দিলাম, কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরেই দেখেন এখানে আছে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমি এখানে ক্লিক করব। এখন কার জন্য এটা তৈরি করব? ফর my use, এখানে ক্লিক করলাম। তারপরে বলছে ফার্স্ট নেম, প্রথমে আমার নামটি দিয়ে দেব। আমার নাম Kamal, Kamal Kamal. পরবর্তীতে যে অপশান আছে অপশনাল, ওটা আমি দিতে চাচ্ছি না। আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। হ্যাঁ দর্শক, এখানে বলা হচ্ছে আমার জন্ম তারিখের কথা। আমি এখানে জন্ম তারিখ দিয়ে দিলাম। দর্শক, আমি জন্ম তারিখ দিয়ে দিলাম। জেন্ডার, তারপর জেন্ডারে আমি দিলাম মেল, তারপরে নেক্সট। এখন আমাকে এখানটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমি লিখলাম কামাল, KAMAL, Kamal. তারপরে কিছু একটা দিয়ে দিলাম, আমি দিলাম 77। দেখা যাক নেয় কিনা। না দর্শক, এটা নিচ্ছে না। আমি সামনে কিছু একটু বসে দিব। আমি কামালের সামনে একটু কিছু বসিয়ে দিব। বসিয়ে দিলাম রাজ কামাল, দেখা যাক নেয় কিনা। না দর্শক, সেটাও নিচ্ছে না। আমি এখানে কিছু বসিয়ে দিব, ডট রাজ আর জে, মাঝখানে করে দিলাম। দেখা যাক দর্শক এবার কী করে। হ্যাঁ দর্শক, এবারে কিন্তু নিয়েছে, এবারে কিন্তু পুরোপুরি নিয়েছে। এখন আমি এখানে একটা পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ডটা অবশ্যই অবশ্যই পাসওয়ার্ডটা ছোটো হাতের বড় হাতের এই বিভিন্ন প্রকার অক্ষর অথবা বিভিন্ন মার্ক এগুলো বসিয়ে তৈরি করতে হবে। আমি দিচ্ছি একটা LOIN 22 22 23, তারপর দিলাম হ্যাশ। হ্যাঁ দর্শক, জি এটা নিয়ে নিল। তারপরে আমি নেক্সট দিলাম। তারপরে কিছু অপশান দেখাবে, এখানে আমি অ্যাগ্রি করে দিলাম। হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রসেসিং চলছে। জি দর্শক, আমরা এখন দেখতে পাবো যে অ্যাকাউন্টটি, এই যে নিচে দেখেন কামাল অ্যাকাউন্টটা আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে। জি দর্শক, এভাবে আমরা একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারি। তো আজ এখানে দর্শক, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ভিডিও শেষ করার আগে সবার প্রতি আমার অনুরোধ থাকলো, অবশ্যই আপনারা ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ আর নয়, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।